একঘেয়ে পাবদা মাছ খেতে খেতে যদি আপনারা বোর হয়ে গিয়ে থাকেন, তাহলে আজকের এই রেসিপিটি একদম পারফেক্ট আপনাদের জন্য। এইভাবে পাবদা মাছ বানিয়ে যদি আপনি কাউকে খাওয়ান, সে আপনার থেকে রেসিপি চাইতে বাধ্য। নমস্কার বন্ধুরা, Riya's OVEN-এর আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত জানিয়ে আজকের এই একদম সাধারণ উপকরণ দিয়ে পাবদা মাছের রেসিপিটি শেয়ার করব। এর জন্য আমি 8 পিস পাবদা মাছ নিয়ে মাছটাকে খুব ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। মাছটাকে আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এখানে 1.5 ইঞ্চের মতন আদা, দুটো টমেটো ছোটো ছোটো করে কেটেছি আর 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। এই সমস্ত উপকরণকে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোটো কাপের 1 কাপের মতন জল। এবার এটাকে বয়েল করতে দেব। জলের পরিমাণটা এমনই রাখবেন যাতে বয়েল হতে হতেই এই জলটাও কমে আসে, কারণ এই বেঁচে থাকা জলটা দিয়েই কিন্তু আমরা এই পেস্টটা বানাবো। এখন 7 থেকে 8 মিনিট আমি এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করব। এখন ঠান্ডা হয়ে গেছে সমস্ত উপকরণগুলোকে, আর বেঁচে থাকা জলটাও আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট করে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে গরম করে নিয়েছি। দিচ্ছি এরকম করে লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন, আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার বেগুনটাকে একটু ভালো করে ফ্রাই করে কড়াই থেকে তুলে নেব। বেগুনটা ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো পাবদা মাছগুলো। পাবদা মাছ যেহেতু ফোটে, তাই আমি একটা ঢাকনা আটকে দিলাম কড়াইতে। এখন পাবদা মাছগুলো দুপিঠ থেকে ফ্রাই হয়ে গেছে। এইভাবে সমস্ত পাবদা মাছগুলো ফ্রাই করে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আরও 1 টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি ফোড়নে 1 টিস্পুনের মতন কালো জিরে, আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এরকম করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন করে ফ্রাই করে নেব। এখন পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এবার বেটে রাখা মশলার পেস্টটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল অ্যাড করে দিয়েছি। দিচ্ছি 1 টিস্পুনের মতন হলুদ গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি 1 টেবিল স্পুনের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। ব্যাস, আর কোনো মশলার প্রয়োজন নেই। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
এখন মশলাটা খুব ভালো করে আমাদের কষে গেছে। এটাকে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য আমি আবারও কষিয়ে নিলাম। এবার এখানে প্রয়োজন মতন জল অ্যাড করে দেবো। এটা একটু মাখা মাখা রেসিপি হয়, খুব বেশি জলের এখানে প্রয়োজন হয় না। এখন ঝোলটা দিয়ে 2-3 মিনিটের মতন হয়ে গেছে। এবার ভেজে রাখা পাবদা মাছগুলো সমস্তই এক এক করে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত পাবদা মাছগুলো এক এক করে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে মাছগুলোকে ঝোলের মধ্যে একটু ভালো করে নাড়িয়ে দেবো, যাতে মাছগুলো খুব ভালো করে ঝোলের মধ্যে মিশে যায়। মাছগুলোকে ঝোলের মধ্যে আরও 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এখন 2-3 মিনিটের মতন আরও ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো একটু শেষের দিকেই দিতে চেষ্টা করবেন, তাতে বেগুনগুলো গোটা থাকবে। এবার বেগুনগুলো দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে নিয়ে সবশেষে উপর থেকে ছড়িয়ে দেবো ধনেপাতা কুচি। ব্যাস, রেডি আজকের এই রেসিপি। অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।